শাকগুলো। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সজনে পাতা নিয়ে চলে এসেছি। সজনে পাতা চচ্চড়ি বানাবো। তো কেমন করে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখার সাথেই কিন্তু একটি লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন, তারপরে একটা কমেন্ট করবেন। এই দেখুন, একদম কচি কচি দেখে নিয়ে নিয়েছি আমি এই সজনে পাতা। এবার এগুলো ছাড়িয়ে নেব। এই যে দেখুন, শাকগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে নিয়ে নিয়েছি বড়ি। এই সজনে শাকের মধ্যে আমি বড়িটা দেব, খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে নাও কিন্তু দিতে পারেন। দেখো ভেজে নিয়েছি, এবারে তেল তুলে নেব। এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভাজা করে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে কেটে রেখেছি বেগুন, এই বেগুনটা দিয়ে দেবো। বেগুনগুলো আলুগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বেগুন আর আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। আর এইবারে দিয়ে দেবো শাকগুলো। আর সাথে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবারে ভালো করে এটা মিশিয়ে নেব আলু আর বেগুনের সাথে। এই রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ হবে, আর প্রতিদিন খেতে পারলে তো খুবই উপকার হবে, বলে শেষ করা যাবে না, এর গুণাগুণ এত। সব কিছু তো ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটাও ভালো করে মিশিয়ে নেব। হলুদটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু শুকনো শুকনো আছে, একটু জল দিয়ে দেবো। বড়িটাও দিতে লাগবে, আর পাতাগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি চচ্চড়ি বানাচ্ছি, একটু ঝোল ঝোল থাকবে।
দেখুন, আস্তে আস্তে আমি রান্না করে নিয়েছি, জলটাও রয়েছে। এর মধ্যে আমি যে ভেজে রেখেছি বড়িটা, এটাই দিয়ে দেবো। আবার একটু 5 মিনিট এই সময় দিয়ে দেবো আমি একটু জিরে গুঁড়ি। জিরে গুঁড়িটা দিয়ে একটু 2 মিনিট নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো এখন স্বাদ মতন একটু চিনি। এটা পুরো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, একটু টেস্টি টেস্টি লাগবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। শাকটা এখন পুরো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। সুন্দর হয়েছে, একদম মাখো মাখো। এখন তো বন্ধুরা সজনে পাতা প্রচুর গাছের মধ্যে হয়, কচি কচি সজনে পাতা। আপনারা কিন্তু একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে রান্নাটা খুবই অসাধারণ হয়, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পুরো জমে যাবে সকালবেলা। আপনারা এভাবে একবার করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Rupa dir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।